ওয়াও ডেমান হান্টার ক্লাব এখানে আসাটা আমার স্বপ্ন ছিল আমাদের টিকিট কিনতে হবে হ্যালো এটা টিকিট দেবে আমি ওর সাথে আসিনি সত্যি একটাই বেঁচে আছে এটা আমার না এটা আমার ছেড়ে দাও এটা আমার এটা আমার টিকিট না আমার আউস ওয়াও হ্যালো মেয়েরা দই হ্যালো আমি তোমাকে ভালোবাসি আমি কোন সাহায্য জিনু ধন্যবাদ ও আমার হাত ধরেছে মেরা ঝগড়া ঠিক আছে না একদম জিনু ওর দিকে তাকাবে না আমাদের এখন যেতে হবে ঠিক আছে শুধু কেপপ ডেমন হান্ডার প্রায় ঢুকতে পারবে হ্যাঁ এর মানে কি আগে তুমি যাও আরে বন্ধু খেয়াল রাখো যেন কেপ অফ ডেমন হান্টারটাই শুধু ঢোকে তুমি চলো গুড লাক বন্ধু এখন আমি এখানকার সিকিউরিটি গার্ড বেবি সাজা হুম চলো যাই আমরা কি ভেতরে যেতে পারি কেপ অফ ডেমন হান্টারটাই শুধু যেতে পারবে তাতে কি এই কেপ ডেমন হান্টার স্ক্যানারটা দেখেছো না ম্যাচ হলে যেতেও পারবে না ও আচ্ছা আমি এখানেই নজর রাখছি আমরা তৈরি স্ক্যানারের কাছে যাও খুব সহজ সরে যাও তুমি নিজে সরো একদমই ম্যাচ তোমরা ভেতরে যেতে পারবে না কি তুমি খুব বাজে আমরা আসছি এক মিনিট দাঁড়াও আমি যেটা দেখছি তুমিও কি সেটাই দেখছো আরে সেলার তুমি কোথায় প্লিজ আমাকে রুমি হওয়ার চেকলিস্টটা দাও আর আমি মীরা হতে চাই অবশ্যই মেয়েরা নাও তোমাদের আরে তুমি কোথায় যাচ্ছ তোমাকে খুব সুন্দর লাগছে অনেক ধন্যবাদ কি ও পোশাকটা বদলেও ফেলেছে তুমি একটা টুটু পরা হেরো ধন্যবাদ মিস সাহুর হেরো সোনা তোমার কি চাই হ্যালো আমার গ্যারেজ সেলে স্বাগত যেটা পছন্দ নাও এখানে আমার জন্য কিছুই নেই আমার এরকম পোশাক লাগবে দাঁড়াও দেখছি এখানে অনেক জিনিস আছে না আমার কাছে এমন পোশাক নেই ধুর তাহলে মিডার পোশাকটা এখন কোথায় পাবো দারুন এটাই তো আমার চাই চোর আমার জিনিস চুরি করেছে চোরকে থামাও তাড়াতাড়ি করো দাঁড়াও একটু সাবধানে মিস না করে ফেলো যেন হ্যাঁ আমি ওকে আটকেছি এই নাও তোমার পার্স ধন্যবাদ প্রিয় বলো কি সাহায্য লাগবে আমি জানি আমার এটা এটা আর এটা লাগবে এখন আমি তোমার জন্য পোশাক বানাবো হয়ে গেছে এটাই তুমি চেয়েছিলে না ওয়াও মিরার পোশাকটা একদম পারফেক্ট জেনে খুশি যে তোমার পছন্দ হয়েছে অনেক ধন্যবাদ পোশাক হয়ে গেছে ওটা কি গ্রিন লাইট রেড ও বেচারা আমার কথা শুনতে পাচ্ছ নড়ছেই না ব্যাটারি শেষ হয়ে গেছে কিছু একটা ভাবি না না ও হ্যাঁ দেখি স্কুলের এই পরীক্ষাটা কাজ করে কিনা আলু ব্যাটারিটাকে রিচার্জ করবে দেখি চেষ্টা করে আর এই তারটা এদিকে জুড়ে দিই আমি বেঁচে গেছি কিন্তু এটা কে করলো হ্যালো তুমি আমাকে বাঁচালে বলো তোমার জন্য কি করতে পারি আমার এমন একটা অস্ত্র লাগবে বুঝে গেছি একটা বুদ্ধি আছে আমার এই ল্যাম্প পোস্টটা লাগবে এই সাইজটা ও কি করছে ওয়াও দারুণ অস্ত্র এই নাও ওয়াও একদম মিরার মতোই অনেক ধন্যবাদ সাহায্য করে খুশি হলাম ভাগ করো ধন্যবাদ তুমি খুব ভালো টাটা যাই হোক আমি জিতব সুন্দর পোশাকটা পেয়ে গেছি ও ও না আমার সাইকেলটা বাজে টায়ারটা পাঞ্চার হয়ে গেছে ও আরে কি হয়েছে বন্ধু টায়ারটা ফেটে গেছে এটাই হয়েছে বুঝতে পেরেছি একটা উপায় আছে এটা কি এটা কি চিউ গাম পাওয়া যাবে হ্যাঁ হয়ে যাবে ঠিক আছে আমাকে একটা দাও বা আহা এখানে ফুটো হয়েছে আমি ঠিক করে দিয়েছি ধন্যবাদ আমি এবার চালাতে পারি সাবধানে যেও পোশাক হয়ে গেছে কিন্তু এরপর কি জুতো অস্ত্র আমিও আমাকে সাহায্য করতে চাই এই লিস্টের কিছু তোমার কাছে আছে দেখতে দাও জুতো এক সেকেন্ড এটা খোলো আচ্ছা এগুলো পছন্দ হয়েছে সত্যি দারুণ ধন্যবাদ টাটা টাটা জুতোগুলো পেয়ে গেছি আরে ও আমার আগে কিভাবে পৌঁছে গেল রুমের পঁয়ত্রিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে এতে হবে না কি হেই সরে যাও আচ্ছা তুমি কি বলো স্ক্যানার এখনো হয়ে ওঠেনি তোমাদের চেকলিস্ট একবার দেখো তুমি এটা মিস করেছো আর তুমি এটা কাজ হলে আবার এসো ঠিক আছে উফ এটা কিসে পা দিয়ে ফেললাম সারপ্রাইজ এটা কেন পড়লে মজা করো আমার হেয়ার স্টাইলটা একদম পারফেক্ট কি ফুলটা আবার কখন বদলালে কি সুন্দর এখন কে হেরো বাজে একটা ব্যালেরিনা লুসিরিনা এটা কি অবস্থা কেউ সাহায্য করো হ্যাঁ স্পাইডি তোমাকে এই আঠালো ফাঁদ থেকে আমি বের করছি ধন্যবাদ তুমি আমাকে বাঁচালে কোনো ব্যাপার না কিন্তু কি হয়েছিল আমার শুটারটা এখনই খারাপ হতে হলো সারা গায়ে জাল ছড়িয়ে যাচ্ছে বুঝতে পারছি না একটা বুদ্ধি আছে আমি তোমার শুটারটা ঠিক করে দিচ্ছি এই তো আর একটু এখানে হয়ে গেছে ওয়াও এখন ঠিকঠাক কাজ করছে আমার একটা অনুরোধ আছে আমার হেয়ার স্টাইলটা এমন করতে পারবে চেষ্টা করছি আগে গ্রিমের শেক খাই সত্যি কিন্তু কেন সুস্বাদু আরেকটা আরো একটা এখন আমি তৈরি জাল দিয়ে এটা কি বানালে ও হ্যাঁ একটা বেনুনি করতে হবে এক্ষুনি হয়ে যাবে দেখো সোনা কি সুন্দর অনেক ধন্যবাদ পাইডি তুমি সবচেয়ে সেরা হেয়ার ড্রেসার কি হয়েছে কি কিছুই না তুমি আমাকে একটা সাহায্য করবে আমার এই রকমের বুট লাগবে কি না খুব ব্যথা করছে আমি সাহায্য করছি তুমি কি আদৌ দাঁত ব্রাশ করো এখন দাঁতটা পরিষ্কার করতে হবে এটা কি করছো একটা শেপ করবো তত্ত্বচকে সাদা হয়ে গেছে খুব ভালো এবার এটাকে ঠিক জায়গায় বসিয়ে দিই ওয়াও আর ব্যথা করছে না আমি খুব খুশি এবার তোমার পালা আমাকে জুতোগুলো দাও একটু শোনো কাউকে কিন্তু বলবে না আমি আসলে এরকম বুট পরেই থাকি গুলো আমাকে দাও ঠিক আছে শুধু তোমার জন্যই এই নাও কিন্তু যদি কাউকে বলেছো তাহলে আমি তোমাকে ছাড়বো না মনে থাকবে টাটা সোনা এখন আমি খেতে পারবো আবার আর একটা দাঁত হ্যালো দেখছো না আমার দাঁতে ব্যথা করছে এক সপ্তাহ ধরে কিছু খাইনি বেচারা আমার দাঁত লাগিয়ে নাও ধন্যবাদ এগুলো ভালো মানিয়েছে কেমন লাগছে আমি সত্যি হ্যান্ডসাম তুমি আমাকে সত্যি বাঁচালে বলো কি করতে হবে আমার এরকম একটা তরোয়াল চাই আমি জানি এটা কোথায় পাবো চলো যাই নক নক মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে এই তো তরোয়ালটা আরে ওটা আমাকে দাও হাতটা ভেঙে গেল এই যে তোমার তরোয়াল ওয়াও এটা অসাধারণ অনেক ধন্যবাদ ভ্যাম্পায়ার টা আমি তোমাকে মিস করব আমি আগে এসেছি চলে যাও তুমি সরো দুজনেই তাহলে দাঁড়াবো পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে ভাও কিন্তু এখনো পাঁচ পার্সেন্ট বাকি আছে কিন্তু আমরা তো চেকলিস্ট দেখেই সব করেছি মেকআপ বাকি আছে সহজ কাজ কি এটা কেন করলে আমার জুতোর লেস গুলো বাঁধলে কেন বোকা বানিয়েছি ফেরোর দল তাহলে এটা তুমি করেছো কি বদমাস আমরা এক্ষুনি আসছি খালি কেন কেউ আমাদের সাহায্য করবে না চলো এগিয়ে যাই মিস সাহর সেও চলে গেছে মিস্টার ভ্যাম্পায়ার কেউ নেই দেখো আমি মেকআপ ব্যাগটা পেয়ে গেছি আমাকে দাও আমি আগে এটা দেখেছি ছাড়া বলছি আমাকে মেকআপ ব্যাগটা দাও এটা ছিঁড়ে যাবে দাঁড়াও দুজনেরই মেকআপ করতে হবে চলে একসাথে করি আমি রাজি চলো টিটক্স মাস্ক লাগাই কতক্ষণ অপেক্ষা করতে হবে এবার মাস্কটা খুলে ফেলি আমি তোমার মেকআপটা করে দিচ্ছি তোমাকে কি সুন্দর লাগছে হাত মেলাও গার্লফ্রেন্ড কাজ শেষ আমরা পরে দেখিয়েছি চলো যাই আমরা এসে গেছি সাবধান প্লিজ ক্যানারের সামনে যাও পুরোপুরি ম্যাচ হয়ে গেছে হ্যাঁ আমরা করে দেখিয়েছি কি এত তাড়াতাড়ি অভিনন্দন মেয়েরা এখন তোমরা যেতে পারো আহা কি ওয়াও রুমি মিরা বন্ধুরা আমি তোমাদের ভালোবাসি কে নুডলস খাবে কি সুস্বাদু আরে মিরা তাড়াতাড়ি এসো না হলে মিস করে যাবে এক্ষুনি আসছি তাড়াতাড়ি দৌড়াও তাড়াতাড়ি এটা সত্যি অসাধারণ